আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে দিয়ে থাকি বা আপনার বুঝিবার সাথে সব কিছু বুঝিয়ে দেওয়ার সাথে বই থেকে দেওয়া থাকে। এই দেখার পরে হয়তো আপনাদের কোনো মন্তব্য থাকার কথা না। তারপরে যে কোনো জায়গায় বলছে সমস্যায় আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার কথা, আমি বইয়ে যা আছে সেই হিসাবে আপনাদের দিয়ে থাকি, এখানে আমার মুখের কথা না। এখানে দেখুন, মাথায় টাক রোগের তদবির। যদি কারো মাথায় দেখেন কি লেখা আছে, এই আয়াত শরীফ পাঠ করে টাকের থু থুথু দিলে টাক ভার হয়ে যায়। এখানে কি লিখেছে উচ্চারণ, এই আরবি যারা আরবি পড়তে পারেন আরবি আছে, বাংলা পড়তে পারেন বাংলা আছে। ওয়ানুনাজিরুলু মিনাল কোরআনি মা হুয়া শেফা উ রহমাতুল্লিল মুমিনিন। এই দোয়াটা পড়ে যদি আপনার কারো মাথায় দেখবেন টাক হয়ে আছে, এখানে থুতু দিয়ে একটু আঙুল দিয়ে দিলে তো মনে করেন আল্লাহ যদি চায় হয়তো আপনাদের এই দোয়ার বরকতে হতে পারে। এখানে আল্লাহ পাক কোরআন কোরআন পাক সৃষ্টি করেছে মুমিনদের সেবার জন্য বা বিভিন্ন কাজের জন্য। তা আপনারা যদি পারেন দেখবেন, বিশ্বাসযোগ্য থাকে তো আপনারা কাজ করে দেখতে পারেন। এখানে যা আছে আমি আপনাদের চেষ্টা করলাম তা বুঝিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।